101 জন লোক নিয়োগ নেবে দুদকে, বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল চাকরি এটা। তার মধ্যে 91 জন লোক নিয়োগ করা হবে কনস্টেবল এবং কি 10 জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। এর ভিতরে আবার তোমার কথা হচ্ছে কনস্টেবল আবেদন করতে হলে তোমাদেরকে অবশ্যই এসএসসিতে 3 পয়েন্টের উপরে লাগবে এবং কি অফিস সহায়কে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী ফার্স্ট লাগবে, এখানে কোনো পয়েন্টের দরকার নাই ভাই। আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে তোমরা এখানে আবেদন করতে হলে তোমাদের বয়স লাগবে 18 থেকে 32 বছরের মধ্যে হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং অবিবাহিত হলে আবেদন করতে পারবে। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে কোনো বক্কসক্কর মানে আউল কাউল কথা বলা হয় না ভাই, মানে সবসময় যেগুলো গুরুত্বপূর্ণ কথা ওগুলো বলা হয়। তো এই কারণে তোমরা অন্যান্য চ্যানেল সাবস্ক্রাইব না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর প্রতিদিন সকল চাকরির যেগুলো সাজেশন ওগুলা আমাদের ফেসবুকে দেওয়া হয় এবং কি সেগুলা অল্প কিছু টাকা দিয়ে তোমরা কিনতে পারবে। তো এই দুর্নীতি দমন কমিশনের যেটা সাজেশন সেটা 100 টাকা দিয়ে কিনতে পারবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে এটা পেয়ে যাবে বা আমাদের পেজে মেসেজ করলে পেয়ে যাবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এখান থেকে নিতে পারবে। হ্যাঁ, তো এখানে আবেদন করার একটা প্রসেস আছে। আবেদন করতে গেলে আবেদন ফি লাগবে তোমার হচ্ছে 50 টাকা। এটাই হচ্ছে তোমাদের মূল বিষয়। হ্যাঁ, তো এখানে এর পরবর্তী যেটা ভিডিও আসবে সেটা হচ্ছে তোমার কি কি পরীক্ষাতে কি কি আসতে পারে, তারপর হচ্ছে তোমার কি কি লাগবে তোমাদের যাওয়ার সময়, তারপর হচ্ছে তোমার পরীক্ষা কত মিনিট হবে, এর পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর আজকের মূল বিষয় যেটা সেটা হচ্ছে অলরেডি তোমরা জেনে গেছো 101 জন লোক নিয়োগ করা হবে কনস্টেবলে এবং অফিস সহায়কে তোমার 10 জন, কনস্টেবল পদে 91 জন, মোট 101 জন লোক নিয়োগ করা হবে দুর্নীতি দমন কমিশনে। হ্যাঁ।